নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে, তোমাদের সমাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, সবচাইতে উত্তম মানুষ হলেন তারা যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়। আপনারা ভাবছেন তাহলে তো আর শ্রেষ্ঠ মানুষ হওয়ার সুযোগ আমাদের নাই, কারণ মাদ্রাসায় ভর্তি হলে তারা কোরআন শিখবে আর মাদ্রাসার শিক্ষকরা শেখাবে, আমরা তো এই দুইটার কোনোটাতে সামিল হতে পারবো না। ভাইরা আমার, একজন মানুষ তিনি জেনারেল শিক্ষিত হওয়ার পরও, তিনি একজন কর্মজীবী শ্রমজীবী মানুষ হওয়ার পরও, তিনি একজন ব্যবসায়ী হওয়ার পরও, তিনি একজন কৃষক হওয়ার পরও, তিনি একজন বেকার মানুষ হওয়ার পরও, তিনি নারী কিংবা পুরুষ যেই হন না কেন, তিনি এই হাদিসের অধীনে শ্রেষ্ঠ মানুষের কাতারে নিজেকে সামিল করার সুযোগ আছে না নাই? কোরআনে কারীমের হালাকা ওলামায়ে কেরাম, হাফিজ সাহেবগণ, মসজিদের ইমাম মুয়াজ্জিনগণ, বিভিন্নভাবে আল্লাহর পথের আহ্বানকারীগণ বিভিন্ন প্রোগ্রামের অ্যারেঞ্জ করে। দেখবেন কোরআন শিক্ষার আসর, কোরআনের হালাকা আছে, সেখানে কোরআন শেখানো হয়। আপনার কোরআনটা শুদ্ধ কিনা একটু সে হালাকায় সংযুক্ত হয়ে রিপেয়ার করবেন, একটু চেক করবেন যে আমার কোরআনটা কতটা শুদ্ধ কতটা অশুদ্ধ। তাহলে আপনিও কোরআনের শিক্ষার্থী, কোরআনের ছাত্র, কোরআনের অনুসরণকারী, কোরআনের অন্বেষণকারী হওয়ার তৌফিক লাভ করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক একইভাবে আল্লাহ আপনাকে কোরআনটা শুদ্ধ করে পড়ার তৌফিক দিয়েছে, আপনি আরেকজনকে শিখায় দেন, আরেকজনকে শেখানো শুরু করেন আল্লাহকে খুশি করবার জন্য। আপনি কোরআনের শিক্ষক হওয়ার গৌরব অর্জন করবেন ইনশাআল্লাহ। কোরআনের ছাত্র আর শিক্ষক হওয়ার জন্য শুধু মাদ্রাসায় ভর্তি হতে হবে, আর যারা যারা শিক্ষিত তাদের কোনো পথ নাই, এমন কোনো কথা কিন্তু কোরআন হাদিসে বলা। কোরআন শেখার জন্য, কোরআন শেখাবার জন্য মাদ্রাসায় চাকরি নিতে হবে আর মাদ্রাসায় ভর্তি হতে হবে এমন কোনো কথা নাই। মসজিদে কোরআন শিক্ষার কোনো প্রোগ্রাম হয়, আপনি সেখানে ঢুকে যান, নাম লেখায় ফেলেন এবং নিয়মিত প্রতিদিন একটু করে সময় বের করেন। আজকাল অনলাইনে কোরআন শেখার অনেক সুযোগ আছে না নাই? অতএব সে সমস্ত সুযোগগুলো গ্রহণ করে আপনি কোরআন শেখা শুরু করে দেন, সহি করা শুরু করে দেন, শুদ্ধ করা শুরু করে দেন। কোরআনকে আপনি আরো উন্নত করার চেষ্টা করেন। কোরআন যদি শুদ্ধ করে পড়া শেষ হয়ে যায়, এরপরে দ্বিতীয় ধাপ ধরেন, কোরআন বুঝার শুরু করেন। কোরআনের আরবি যেটা, এটাকে কাস্টমাইজ করে এটাকে খুব সংক্ষিপ্ত আকারে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের মধ্যে আবার কোরআনিক অ্যারাবিক নাম দিয়ে শুধু কোরআন বোঝার জন্য যেটুকু আরবি না হলে নয়, এটুকুকে আলাদা করে শাস্ত্র আকারে অনেক ভাইরা শিক্ষা দিচ্ছেন অনলাইনে অফলাইনে। আপনি সেখানে ভর্তি হয়ে যান, ওলামা একরামের তত্ত্বাবধানে থেকে কোরআন বোঝা শুরু করে দেন। তাহলে কোরআন শিখতে শিখতে মরণ পর্যন্ত কোরআনের শিক্ষার্থী এবং শিক্ষক হওয়ার সুযোগ আছে না নাই?